কি করতেছেন এই রাত্রে কি করতে আসছেন কোথায় কি বসার জায়গা আপনাদের এটা বসার জায়গা দেখেন কাকে ফোন করবেন দেখেন আবার মাল খাচ্ছেন রাত্রে রাস্তার মধ্যে বসে অসুবিধা কি আছে তোমাদের হ্যাঁ

কোথায় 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 ক্রান্তি সিসাদ কাটছেন কোনো বলেন বলেন না না বলেন বলেন এই রাত্রের অন্ধকার আসছেন বলেন রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন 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 মেয়ে বউ নিয়ে এসে রাত্রিবেলা এখানে মাল খাচ্ছে পশ্চিম সিং করছে হুম গাড়ির নাম ঠিক আছে ঠিক আছে ক্যাপিটান নাম দাঁড়ান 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 বলছি দাঁড়ান নাম্বার নিয়ে নাও না আমার হ্যাঁ নিচ্ছে তো আরো না হ্যাঁ হ্যাঁ সব নিব বন্ধ করেন স্টার্ট বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন স্টার্ট স্টার্টটা বন্ধ করেন স্টার্টটা বন্ধ করেন বলছি এ কাকু স্টার্টটা বন্ধ করে তো গাড়ি থেকে নামেন না মহিলা নিয়ে মহিলা ওই একাই না এইখানে মাল খাচ্ছেন সব ভিডিও রেকর্ড হচ্ছে মহিলাটা মাল ইয়ে করতেছে এটা মাল খাওয়ার জায়গা এটা কি এটা কি মাল খাওয়ার জায়গা আমি একটা কথা বলি একাই আসবো

রঞ্জন কাকার ফোন করতো ঠিক আছে ফোন করতে যে মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল সারতেছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেকদিন না খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কিনা আমি জানি না